যারা ভ্রমণ পিপাসু তাদের বেড়াতে যাওয়ার সময় বা সুযোগের অভাব হবার কথা না, কিন্তু গতিময় পৃথিবীতে মানিয়ে নিতে গিয়ে অনেক সময় সবার সাথে একসাথে ট্যুর দেওয়া সম্ভব হয় না। তাই দিন দিন জনপ্রিয় হচ্ছে day long tour. সকালেই গিয়ে বিকেলে ফিরে আসা যায় ঢাকার জেলা কুমিল্লা থেকে। লালমাই আর ময়নামতির মাঝে শালবন বিহার। কিছু দূর এগুলেই ওয়ার সিমেট্রি, দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত যোদ্ধাদের সমাধিস্থল। শালবন বিহারের আশেপাশে ছড়িয়ে আছে প্রাচীন সভ্যতার বহু নিদর্শন। ধর্মসাগর দিঘির পাশাপাশি কুমিল্লার আরও একটি বিশেষ আকর্ষণ রসমালাই। বেড়াতে গিয়ে চাইলেই স্থানীয় বিখ্যাত খাদি কাপড়ও নিয়ে আসতে পারেন। হাওর, জঙ্গল, মহিষের শিং, এই তিনে ময়মনসিংহ। প্রবাদ প্রবচনের এই শহরকে আরও সমৃদ্ধ করেছে মুক্তাগাছার রাজবাড়ি, শশী লজ, সিলভার ক্যাসেল, গৌরীপুরের রাজবাড়ি। এছাড়াও 1200 একরের সুবিশাল কৃষি বিদ্যালয়ও সমান জনপ্রিয় পর্যটকদের কাছে। ব্রহ্মপুত্র নদের পাড়ে জয়নুল আবেদিন পার্ক যেন এখানকার মানুষের প্রাণ। আর ময়মনসিংহ বেড়াতে গেলে মুক্তাগাছার মন্ডা খাবার কথা ভুলবেন না কিন্তু। বাংলার প্রাচীন রাজধানী sonargaon ঢাকা থেকে মাত্র 29 কিলোমিটার দূরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কাছে ত্রয়োদশ শতাব্দীর প্রশাসনিক রাজধানী sonargaon-এর অবস্থান। দৃষ্টিনন্দন প্রাচীন ভবন ও স্মৃতিচিহ্নের পাশাপাশি প্রাচীন বাংলার রাজধানীতে আছে ঐতিহ্য আর সংস্কৃতিকে সংরক্ষণের জন্য লোকশিল্প জাদুঘর। প্রাচীন শহর পানাম সিটিও ঘুরে দেখতে পারেন এখানে বেড়াতে গেলে। সকালে ট্রেনে চড়ে রাতের ট্রেনেই ফিরে আসা যায় নেত্রকোনার বিরিশিরি থেকে। চীনামাটির পাহাড়, সোমেশ্বরী নদী, নীল যে সবুজ পানির হ্রদ, গির্জা, পাহাড়ি নৃগোষ্ঠীর জীবন, সব মিলিয়ে ডে লং ট্যুরের জন্য পরিপূর্ণ প্যাকেজ। কর্মব্যস্ত জীবন হতে সময় নিয়ে কোথাও বেড়াতে যাওয়া হচ্ছে না এমন মানুষদের একদিনের ডে লং ট্রিপে ঘুরতে যাওয়ার এখন আর নেই কোনো বাধা। ধন্যবাদ।